বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনি মাত্র 1 থেকে 1,500 ফলোয়ারে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিন্তু আপনি পাবেন। বন্ধুরা, যেখানে লক্ষাধিক ফলোয়ার, মিলিয়ন ফলোয়ার থাকা সত্ত্বেও অনেক পেজে এমনকি অনেক প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিন্তু তারা পাচ্ছে না, সেক্ষেত্রে মাত্র 1 থেকে 1,500 ফলোয়ার থাকলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবেন। এমনকি কেন আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আপনি পাচ্ছেন না সেই ব্যাপারে কথা বলবো। আশা করছি আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ যারা এখনো কন্টেন্ট মনিটাইজেশন, যেটাকে অনেকে সোনার হরিণ নামে আখ্যায়িত করছে, এই সেটআপটা আপনারা যারা এখনো পাননি তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কিভাবে কাজ করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দ্রুত সময়ের মধ্যে আপনি পেয়ে যাবেন সে বিষয়ে কথা বলবো। সাথে রয়েছে তানিম খান। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. আমি সেদিন কয়েকটা পেজকে আমি রিভিউ করে দেখলাম, পেজের মধ্যে 1200, 1300 এমনকি 1500-র মধ্যেই ফলোয়ারগুলো, 1 থেকে 1,500-এর মধ্যে ফলোয়ার, এরকম কয়েকটা পেজকে আমি দেখলাম। আমার কয়েকজন অডিয়েন্স আমাকে চেক করতে বললো, তো সেই পেজগুলো কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন ছাড়া পেয়েছে। আমি অবাক হয়ে গেলাম। তারপর সেই পেজের আমি ভিডিও সেকশানে গিয়ে কয়েকটা ভিডিও দেখলাম এবং সর্বোচ্চ ভিউজও দেখলাম যে সর্বোচ্চ প্রায় 15 থেকে 20 হাজার মতো ভিউজ কিন্তু রয়েছে। এমনকি ম্যাক্সিমাম ভিডিওর মধ্যে অ্যাভারেজ ভিউজ 300, 400, 500, 100 এরকম ভিউজ কিন্তু রয়েছে। তো চিন্তা করলাম যে এত ছোট্ট একটা পেজ কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেলো। আর কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা যখন আপনি পাবেন তখন কিন্তু আপনি বেশ কিছু সুবিধা পাবেন। যেমন ধরুন আপনি ছবি ছেড়ে ইনকাম করতে পারবেন, স্টোরি থেকে ইনকাম করতে পারবেন, আপনি লেখা স্ট্যাটাস থেকে ইনকাম করতে পারবেন, মাল্টিপল ভিডিও ছেড়ে ইনকাম করতে পারবেন। তো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেলে কিন্তু আপনি ভ্যারাইটিস সোর্স থেকে কিন্তু আপনার ইনকামটা হচ্ছে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এমনকি খুবই লোভনীয় একটা সেট আপ। এটা যদি একবার পেয়ে যান তাহলে কিন্তু আপনার কিন্তু কপাল খুলে গেছে, আপনি ফেসবুক থেকে সুন্দরভাবে ইনকাম করতে পারবেন। আমরা ফেসবুকে বর্তমানে দেখি যে অনেক ছবি সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হয়েছে, এরকম কিছু টপিকস অনেকে এডিট করে ছাড়ে, সেই ছবিগুলোর মধ্যে 50,000 থেকে 1 লক্ষ প্লাস লাইক চলে আসে, কমেন্ট চলে আসে। এই ছবিগুলোতে কিন্তু তারা একটা ছবি থেকে 50 থেকে $100 তারও বেশি ইনকাম করে থাকে, যেটা আগে বোনাস প্রোগ্রামে ছিল, ছবি থেকে যেটা ইনকামটা ছিল বোনাস প্রোগ্রামে ছিল, তো সেই ইনকামটা এখন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের মধ্যে নিয়ে এসেছে। ঠিক আছে, তো আমি তার পেজটাকে রিভিউ করে দেখলাম যে তার পেজের মধ্যে সে ছবি ছাড়ে, স্ট্যাটাস ছাড়ে, তারপর সে স্টোরি ছাড়ে, রিলস ভিডিও ছাড়ে, 3 মিনিটের উপরে লং ভিডিও ছাড়ে। ভিডিওগুলোর কোয়ালিটি হয়তো অতটা ভালো নয়, কিন্তু সে রেগুলার প্রতিদিন তার পেজের মধ্যে অ্যাক্টিভ রয়েছে। প্রতিদিন সে কোথাও ঘুরতে গেল, কয়েকটা সেলফি তুললো, সেটা ছেড়ে দিচ্ছে, নিজের একটা ছবি তুললো, সেটা ছেড়ে দিচ্ছে। তো এখন যেটা বুঝতে পারলাম যে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে যারা ভ্যারাইটিস কন্টেন্ট নিয়ে কাজ করে, শুধুমাত্র রিলস নিয়ে যারা কাজ করতেছে তাদেরকে বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা খুব কম দিচ্ছে।
বেশিরভাগ যাদের পেজের মধ্যে যারা মাল্টিপল ক্যাটাগরি নিয়ে কাজ করতেছে, অর্থাৎ ছবি ছাড়তেছে, তারপর হচ্ছে যে স্টোরি শেয়ার করতেছে, তারপর স্ট্যাটাস দিচ্ছে, রিলস ছাড়তেছে, লং ভিডিও ছাড়তেছে, তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিচ্ছে। তবে অবশ্যই আপনাকে রেগুলার হতে হবে, এমনকি প্রতিদিন যারা ভিডিও ছাড়ে তাদেরকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিচ্ছে কম ফলোয়ার থাকা সত্ত্বেও। এখন আপনার একটা পেজ আছে, প্রায় 1 মিলিয়ন ফলোয়ার হতে পারে বা লক্ষাধিক ফলোয়ার হতে পারে, কিন্তু আপনি সেই পেজের মধ্যে 5-6 মাস কাজ করেন না বা 1 মাস কাজ করেন না, এরকম পেজগুলোকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিবে না। যারা রেগুলার রয়েছে, কম ফলোয়ার থাকা সত্ত্বেও তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিন্তু পেয়ে যাবে। এটা কিন্তু আশা করছি আপনারা ক্লিয়ার হতে পেরেছেন। সেজন্য ভ্যারাইটিস কন্টেন্ট নিয়ে কাজ করুন, চেষ্টা করবেন যে ভ্যারাইটিস কন্টেন্ট নিয়ে কাজ করার জন্য, এমনকি রেগুলার কাজ করার জন্য, মানে গ্যাপটা যাতে না আসে। আর আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে আছে একদম সরাসরি কপি করে ভিডিও ছাড়ে, সরাসরি ছবি ডাউনলোড করে, ফেসবুকে অলরেডি আছে এরকম ছবিকে ডাউনলোড করে আপনি ছেড়ে দিচ্ছেন পেজের মধ্যে, তাহলে আপনি কিভাবে সেটআপটা পাবেন? এখানে তো আপনার পলিসি ইস্যু চলে আসবে। হ্যাঁ, আপনি অলরেডি ফেসবুকে একটা ছবি আছে, সেই ছবিটাকে আপনি ব্যবহার করতে পারবেন, তবে কিছুটা এডিট করে সেই ছবিটা আপনি কোনো একটা অ্যাপসের মধ্যে গিয়ে আপনি সেই ছবিটার কালার গ্রেডিং করতে পারেন, কিছু টেক্সট অ্যাড করতে পারেন, আপনার পেজের লোগোটা কোনো এক পাশে অ্যাড করে দিতে পারেন। এতে করে কি হবে, ওই ছবিটার আলাদা একটা ভ্যালু ক্রিয়েট হবে, ওই ছবিটা কিন্তু মনিটাইজেশন হওয়ার যোগ্য। তো এইভাবে কাজ করবেন। এবং আপনি নিজের ছবি ছাড়তেছেন, মানে নিজে কয়েকটা সেলফি তুললেন, এখন প্রত্যেকটা ছবি দেখতে যদি একই রকম হয়, এক্ষেত্রেও কিন্তু প্রবলেম হয়, যাতে এক একটা ছবি এক এক রকম হয়, যাতে ফেসবুক যদি মনে করে যে এই ছবিটা একই রকম ছবি ছেড়েছেন আপনি, সেক্ষেত্রে কিন্তু আপনার ইস্যু চলে আসতে পারে, যাতে অ্যাঙ্গেল ভিন্ন হয়, লোকেশন ভিন্ন হয় এবং আপনার যেই ভঙ্গিমা আছে সেটা যাতে ভিন্ন হয়। একই রকম লোকে অনেকগুলো ছবিকে কখনো ছাড়বেন না। আর আমি যেটা বললাম সেটা হচ্ছে, হ্যাঁ আপনি ছবি দিয়ে ইনকাম করতে পারবেন, তবে সেটাকে এডিট করবেন। অনেকেই করছে, লাখ লাখ টাকা ইনকাম করছে। সুতরাং কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার জন্য আপনাকে অবশ্যই অথেন্টিক কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে। আর আপনি যদি অথেন্টিক কন্টেন্ট নিয়ে কাজ করতে না পারেন, সেক্ষেত্রে আপনি রিয়াকশন দিতে পারেন, যে কোনো ভিডিওর মধ্যে আপনি রিয়াকশন দিতে পারেন, অথবা আপনি ডুয়েট ভিডিও তৈরি করতে পারেন। ডুয়েট ভিডিও কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। ডুয়েট ভিডিও শুধুমাত্র যে রিলস ভিডিও বানাতে হবে বিষয়টা ওরকম না, আপনি লং ভিডিও কিন্তু ডুয়েট ভিডিও বানাতে পারবেন, 3 মিনিটের উপরেও কিন্তু ডুয়েট ভিডিও বানাতে পারবেন। কয়েকটা ভিডিওকে আপনি রিয়াকশন দিতে পারেন সেগুলোকে একসাথে করে। ওকে, অরিজিনাল যে ভিডিওটা রয়েছে সেটাকে যেটাকে আপনি ডাউনলোড করেছেন সেই ভিডিওটাকে আপনি মিউট করে দিবেন, মানে সাউন্ডটাকে বন্ধ করে আপনার নিজস্ব ক্রিয়েটিভিটি দিয়ে আপনি নিজের সাউন্ডটাকে অ্যাড করবেন, নিজের সাউন্ডটাকে অ্যাড করবেন, আপনি সেখানে রিয়াকশন দিবেন, তখন ওই ভিডিওটা আপনার নিজস্ব ভিডিও হয়ে যাবে, কারণ ওই ভিডিওটার মধ্যে একটা তাৎপর্যপূর্ণ পরিবর্তন এসেছে। সুতরাং এভাবেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। স্টোরি ছাড়বেন, তারপর লেখা ছাড়বেন, মানে স্ট্যাটাস আমরা যেরকম লেখা লিখি স্ট্যাটাস ছাড়বেন, ছবি ছাড়বেন, অ্যাক্টিভ থাকতে হবে। দেখবেন হুট করে আপনার একটা দুটো ভিডিও ভাইরাল হয়ে গেছে, একটা দুটো স্ট্যাটাস ভাইরাল হয়ে গেছে, একটা দুটো ছবি ভাইরাল হয়ে গেছে।
ইউটিউব অ্যালগোরিদম যেরকম কাজ করে, ফেসবুকের অ্যালগোরিদমও কিছুটা কাছাকাছি, ঠিক আছে? তবে ফেসবুকের সুবিধা হচ্ছে ফেসবুকে কিন্তু শেয়ার বেশি হয়, ইনকামও বেশি। শেয়ারটা কিন্তু ইউটিউবে নেই। ফেসবুকে কিন্তু মুহূর্তের মধ্যে একটা ভিডিও কিন্তু মিলিয়ন ভিউজ হিট করা কিন্তু সম্ভব, যেটা ইউটিউবে হয় না। সেই জন্য যারা ফেসবুকে কাজ করার চিন্তাভাবনা করছেন, এখনও কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা এখনও যারা পাননি, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। এখনই কাজ করা শুরু করে দিন, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।